হ্যাঁ সাফওয়ান, তুমি কি করো? ওয়াও, এটা কি সাফওয়ান? এটা কি টমেটো? ওয়াও, এটা ফিশ। এটা কি ভুট্টা? ভুট্টার আর বাকিটুকু কোথায়? নাই। আর কি কি আছে? কাঁচামরিচ কোথায়? কাঁচামরিচ এখানে। কাঁচামরিচ, ও ঝাল। এটা কাঁচামরিচ তো কাটলে না। কাঁচামরিচ কাটো। কাটছো তুমি? তাহলে রাখো। এখন আর কি আছে? গাজর আছে। এটা মূলা। এটা হচ্ছে মূলা। মূলা এটা, তাই না? এটা হচ্ছে গাজর। হ্যাঁ, ট্রাকে ওঠাও। এই যে চামিচ, চামিচ। হ্যাঁ, এটা হচ্ছে চামিচ দিয়ে কি করবে তুমি? চামিচ দিয়ে এভাবে ওঠাই। এই যে দেখো ফিশ। ওয়া, ও নো, পড়ে গেছে। ফিশ তো কাটলে না তুমি। কাটো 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 কাটো, কেটে ফেলো। ও অসাধারণ। এক পাশে, এক পাশে এটা, এটা এক পাশে। হ্যাঁ রাখো। হ্যাঁ, সবাইকে টাটা দাও। ওকে, ভালো থাকবে তোমরা, আর সাবস্ক্রাইব করে দাও। ও, আমরা লাস্টে একটু গাড়ি চালাই। পিপ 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 পিপ। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও তুমি, দাও। হ্যাঁ, পিপ পিপ পিপ।
পিপ পিপ চলে যাচ্ছে। ও নো, ওই যে মূলা বাকি আছে, মূলা দিয়ে দাও, তোমার সামনে মূলা। ইয়েস, দিয়ে দাও, দিয়ে দাও। ও নো নো নো। এখন গাড়ি চলে যাচ্ছে তার গন্তব্যে। তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও তার গন্তব্যে। ওকে, ভালো থাকবে তোমরা, আর সাবস্ক্রাইব করে দাও।